সদস্যগণকে নিজ নিজ নাম উচ্চারণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। একই সাথে শপথপত্রের উপরের অংশে নাম লেখার শূন্য স্থানে গেজেট অনুযায়ী মাননীয় সংসদ সদস্যগণকে নিজ নিজ নাম লেখার জন্য অনুরোধ জানাচ্ছি। অনুগ্রহপূর্বক শপথ গ্রহণের পূর্বে শপথপত্রের নিচে স্বাক্ষর না করার জন্য অনুরোধ জানাচ্ছি। মাননীয় সংসদ সদস্য বৃন্দের মনোযোগ আকর্ষণ করছি, শপথপত্র শপথ গ্রহণের পূর্বে শপথপত্রের নিচে স্বাক্ষর না করার জন্য অনুরোধ জানাচ্ছি। শপথ বাক্য পাঠকালে মাননীয় সংসদ সদস্যগণকে দাঁড়িয়ে শপথ বাক্য পাঠের সাথে সাথে সমস্বরে শপথ বাক্য পাঠ করার জন্য অনুরোধ করছি। শপথ গ্রহণ সমাপ্ত হওয়ার পর প্রত্যেক মাননীয় সংসদ সদস্যকে দুটি শপথপত্রে নিজ নির্বাচনী এলাকা উল্লেখ করে তারিখ সহ স্বাক্ষর করার অনুরোধ জানাচ্ছি। স্বাক্ষর প্রদান শেষ হলে সংসদ সচিবালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তা ফোল্ডার সহ শপথপত্র দুটি সংগ্রহ করে নেবেন। অনুগ্রহ করে শপথপত্র ভাঁজ না করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। শপথ গ্রহণের পর মাননীয় সংসদ সদস্যগণের জন্য পূর্ব ব্লকের তৃতীয় লেভেলে অবস্থিত ভিআইপি ক্যাফেটেরিয়ায় আপ্যায়নের ব্যবস্থা রয়েছে। অনুগ্রহ করে শপথ গ্রহণ শেষে আপনারা চা চক্রে অংশগ্রহণ করবেন। এই লক্ষ্যে সিঁড়ি ও লিফট সার্বক্ষণিক প্রস্তুত থাকবে এবং সংসদ সচিবালয়ের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা পথ নির্দেশনা দিবেন। চা চক্রে অংশগ্রহণ শেষে মাননীয় সদস্যগণকে সংসদ ভবনের দক্ষিণ পশ্চিম ব্লকের তৃতীয় লেভেলে অবস্থিত তিনশো তেইশ নং কক্ষে সংসদ সচিবের অফিসে রক্ষিত দুইটি সদস্য তালিকা বইতে স্বাক্ষর করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সংসদ সচিবের অফিস কক্ষে সদস্য তালিকা দুটিতে স্বাক্ষরের পর সংবিধান ও কার্যপ্রণালী বিধি সহ প্রয়োজনীয় কাগজপত্র সম্বলিত ব্যাগ সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
রাঁধুনি রেডিমিক্স মাছের মশলা থাকলে ঝটপট দারুণ রান্না।
ব্লকের তৃতীয় লেভেলে অবস্থিত দশটি বুথে মাননীয় সংসদ সদস্যগণের পরিচয়পত্র তৈরির জন্য ফটো তোলার ব্যবস্থা রয়েছে। মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিন কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবেন।
নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যবৃন্দ, শপথ বাক্য পাঠ পরিচালনাকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিনকে শপথ গ্রহণ অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। মাননীয় প্রধান বিচার প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিন। এখন ত্রয়োদশ জাতীয় সংসদের নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যগণের শপথ অনুষ্ঠান পরিচালনার জন্য জাতীয় সংসদ সচিবালয়ের সচিব মিস কানিজ মাওলাকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় সংসদ সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। গত বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন এবং জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ অনুযায়ী অনুষ্ঠিত গণভোট এর ফলাফল তেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে গেজেটে প্রকাশিত হয়েছে। ফলাফল অনুযায়ী গণভোটে হ্যাঁ জয়যুক্ত হয়েছে। আমি ত্রয়োদশ জাতীয় সংসদের নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যবৃন্দকে আন্তরিক অভিনন্দন অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। নবনির্বাচিত মাননীয় সদস্যবৃন্দ, প্রথমে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশের সংবিধানের একশো আটচল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী সংসদ সদস্য হিসেবে শপথ ও শপথপত্রের স্বাক্ষর অনুষ্ঠিত হবে। এ লক্ষ্যে একটি সাদা রঙের শপথপত্র আপনাদের ফোল্ডারে সরবরাহ করা হয়েছে। সংসদ সদস্য হিসেবে শপথ গ্রহণের পর জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ অনুযায়ী সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ গ্রহণ ও স্বাক্ষর প্রদান অনুষ্ঠিত হবে। এ লক্ষ্যে একটি নীল রঙের শপথপত্র আপনাদের ফোল্ডারে সরবরাহ করা হয়েছে। সংবিধানের একশো আটচল্লিশের দুইয়ের ক অনুচ্ছেদ অনুযায়ী প্রধান নির্বাচন কমিশনার এই শপথ বাক্য আপনাদেরকে পাঠ করাবেন এবং শপথ পরিচালনা করবেন, পাঠ পরিচালনা করবেন। আমি এখন শপথ পাঠ পরিচালনাকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসিরউদ্দিনের সদয় অনুমতিক্রমে শপথ অনুষ্ঠান শুরু করছি। স্যার, শুরু করলাম। এখন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন জাতীয় সংসদ সচিবালয়ের মসজিদের ইমাম হাফেজ কারি মুফতি মোহাম্মদ আবু রায়হান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وأوفوا بعهد الله إذا عاهدتم ولا تنقضوا الأيمان ولا تنقضوا الأيمان بعد توكيدها وقد جعلتم الله وقد جعلتم الله عليكم كفيلا. إن الله يعلم ما تفعلون. إن الله يعلم ما تفعلون. صدق الله العظيم. পবিত্র কোরআনুল কারীমের সূরা আন-নাহল এর একানব্বইতম আয়াতে কারীমার তেলাওয়াত করা হলো, যার বাংলা অর্থ এইরূপ: যখন তোমরা আল্লাহ তাআলার নামে কোনো অঙ্গীকার করো তখন তা পূর্ণ করো এবং এ শপথ পাকাপোক্ত করে নেওয়ার পর তা ভঙ্গ করো না, কেননা এ শপথের জন্য তোমরা আল্লাহ তাআলাকে অভিভাবক বানিয়ে নিয়েছ। অবশ্যই আল্লাহ তাআলা জানেন তোমরা কি করো। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যবৃন্দ, প্রথমে জাতীয় সংসদ সদস্য হিসাবে শপথ গ্রহণ ও শপথপত্রে স্বাক্ষর প্রদান অনুষ্ঠিত হবে। আমি এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের একশো আটচল্লিশ অনুচ্ছেদ এবং তৃতীয় তফসিলের পাঁচ অনুচ্ছেদ অনুযায়ী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসিরউদ্দিনকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সাধারণ নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্যগণের শপথ পাঠ পরিচালনার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ত্রয়োদশ জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচিত মাননীয় সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আন্তরিক অভিনন্দন। এখন আপনাদেরকে শপথ বাক্য পাঠ করানো হবে। আপনাদেরকে অনুগ্রহ করে দাঁড়িয়ে শপথ পাঠ করার জন্য অনুরোধ করছি। উল্লেখ্য যে আমি শব্দটি উচ্চারণের পর মাননীয় সংসদ সদস্যগণ দশ চিহ্নিত স্থানে নিজের নাম পাঠ করবেন। আমি
আমি মোহাম্মদ আবুল হাসনাত
সংসদ সদস্য নির্বাচিত হইয়া
সংসদ সদস্য নির্বাচিত হইয়া
সশ্রদ্ধ চিত্তে
সশ্রদ্ধ চিত্তে
শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে
শপথ
আমি
আমি
যে কর্তব্যভার
যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
গ্রহণ করিতে যাইতেছি তাহা আইন অনুযায়ী
তাহা আইন অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
পালন করিব। আমি বাংলাদেশের প্রতি
আমি বাংলাদেশের প্রতি
অকৃত্রিম বিশ্বাস
অকৃত্রিম বিশ্বাস
ও আনুগত্য পোষণ করিব
ও আনুগত্য পোষণ করিব
এবং সংসদ সদস্য রূপে
এবং সংসদ সদস্যরূপে
আমার কর্তব্য পালনকে
আমার কর্তব্য পালনকে
ব্যক্তিগত স্বার্থের দ্বারা
ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না।
প্রভাবিত হইতে দিব না। ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিন। এ পর্যায়ে মাননীয় সংসদ সদস্যগণকে শপথপত্রে নির্ধারিত স্থানে নিজ নির্বাচনী এলাকা উল্লেখপূর্বক অধ্যকার তারিখ সহ স্বাক্ষর দানের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আশা করছি আমাদের মাননীয় সদস্যবৃন্দের স্বাক্ষর প্রদান শেষ হয়েছে। মাননীয় সদস্যবৃন্দ, এখন জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ অনুযায়ী সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে শপথ গ্রহণ ও স্বাক্ষর প্রদান অনুষ্ঠিত হবে। এ লক্ষ্যে আপনাদের ফোল্ডারে নীল রঙের একটি শপথপত্র সরবরাহ করা হয়েছে। আমি এখন জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশের অনুচ্ছেদ আট এবং তফসিল এক অনুযায়ী শপথ পাঠ পরিচালনাকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিনকে সংবিধান সংস্কার পরিষদ সদস্যগণকে।